আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি খেজুরের টাটকা রস খাওয়ার উদ্দেশ্যে। আমাদের রওনা দেওয়ার কথা ছিল ঠিক ভোর ছয়টায়, কিন্তু আমাদের সাঙ্গপাঙ্গগুলো সব এক জায়গায় হতে হতে সাতটা বেজে গেছে। এখন আপাতত আমরা দুর্গতিতে ছুটে চলেছি সেই কাকার বাসায় খেজুরের টাটকা রস খেতে। শীতের সকালে খেজুরের টাটকা রস কার না ভালো লাগে। অবশেষে আমরা পৌঁছে গেলাম কাকার বাসায়, বাট কাকা বাসাতে নেই, তিনি খেজুর গাছে গেছেন রস নিয়ে আসতে। আমরা সবাই কথা বিনিময় করে ভাবলাম যে যাই কাকাকে গিয়ে ডাইরেক্ট গাছ থেকে রস নামানোটা দেখব এবং সেই রসটাই আমরা খাবো। এ বলে আমরা রওনা দিয়ে দিলাম কাকার বাসা থেকে। ঠিক বিলের মাঝখান দিয়ে হাঁটতে হাঁটতে চলে আসছি, প্রায় প্রায় কাকার কাছেই চলে আসছি আমরা।
எதுவும் இங்க சரியும் இல்ல தவறும்.
এই যে কাকা রস নিয়ে যাচ্ছে, আসলে রস নামানোটা ভিডিও করতে পারি নাই। এখন আমরা কাকার বাসার দিকে যাচ্ছি, কাকা আগে চলে গেছে। এই যে কাকার রসগুলা ছেঁকে দিয়েছে, কি বলবো, রসগুলা যে এত মিষ্টি ছিল, মুড়ি দিয়ে খেতে সেই লাগতেছিল। সবাই অনেক মজা করে খাইলাম, সত্যি সত্যি অসাধারণ ছিল রসগুলা। এটা যেন রস নয়, মধু মধু। এই যে সেনাবাহিনীটা খুব খাচ্ছে, এটা ছোট ভাইও খুব খাচ্ছে।
আমার রাজপুত্রের মতো ছেলে।
আমরা সবাই মিলে অনেক আনন্দ করে রস আর মুড়ি দিয়ে ভিজিয়ে খাইলাম। Just wow. আপনারা চাইলেও আসতে পারেন। এটা হলো আপনার দুর্গাপুরের কানপাড়া হাটের ঠিক পেছন সাইডটাই ধরে এটা, হ্যাঁ পেছন সাইডে। এটা হচ্ছে চুমলক্ষ মতিন, তিনি টিকটকে ভাইরাল। আরে এটা হচ্ছে আকাশ সাউন্ড সিস্টেম, আমাদের বিশেষ অতিথি বাংলাদেশ সেনাবাহিনী মঞ্জুর রহমান রকি। আরে কচু বেটা, এটা হলো আমাদের কচু বেটা, তিনি একদম রস লাভার। এই যে ছেলেটাকে দেখলেন, এটাও একটি নায়ক। ওই যে সেনাবাহিনী রস ঢালছে গ্লাসে। খুব আনন্দের মাধ্যমে আমাদের সময়টা কাটতেছে, খুবই ভালো লাগতেছে। মাঝে মাঝে এইভাবে সবাই একসঙ্গে একটু ঘুরলে অনেক ভালো লাগে। আর এটা তো আমি চুমলক্ষ। আর খেজুরের রস খাবেন নাকি তাই বলতেছে। এবার সবাই একসঙ্গে চেয়ার্স করলাম। ওয়াও, দিনটি ভোলার মতো নয়, বুঝছেন। অনেক আনন্দ করছি আজকের দিনটাতে আমরা সবাই মিলে। কচু বেটা এটা আমাদের পক মারলো। আর সাউন্ড সিস্টেম, ও নো, এটা আবার কি দেখালো। সাউন্ড সিস্টেম খুব ভালো, কচু বেটা আঙুল চুষে মারতেছে, মাথায় নষ্ট মামা। জনি সিং স্টাইলে কাজকাম করতেছে, আবার পক।
भाई यहाँ पे क्या हो रहा भाई?
ওয়াও, কি স্টাইলে খাই, মাথায় নষ্ট। তার থেকে অনেক কিছু শেখার আছে। আহ, সেই স্বাদ। এটা হচ্ছে বেটা, ও নায়ক বেটা আমার।
এই আমি ভিলেন।
বাপরে, ওয়াও, আহ, এবার আমি আমার পালা। ওয়াও, জাস্ট ওয়াও, মধু মধু। আজকের মতো আমাদের রস খাওয়া শেষ, আমরা এখানেই সমাপ্তি ঘোষণা করতেছি। আবারও দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। আমরা বাসায় ফেরার পথে যত দুষ্টামি করেছি এগুলা নিয়ে আরেকটি ভিডিও আসতেছে। লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকুন এবং অবশ্যই আমাদের ভিডিওটি কেমন লাগলো এটি কমেন্ট বক্সে এসে কমেন্ট করে বলে যাবেন। Thank you so much. আবারও দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।
எதுவும் இங்க சரியும் இல்ல, தவறும் இல்ல, போடா.